প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আজকে রেনিকের বাঁধ। আপনারা অনেকে রেনিকের বাঁধ দেখতে চেয়েছেন। রেনিকের বাঁধ না শুধু, তার সঙ্গে আরেকটি উপহার দেবো, সেটা হলো হরিপুর ব্রিজ। আপনারা দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন হরিপুর ব্রিজ। আর এই জায়গাতে এটা রেনিকের বাঁধের একটা অংশ, এটা হলো আপনার পূর্ব সাইড। এই সাইডে যখন আমরা এলাম তখন দেখতে পাচ্ছি যে আমাদের হরিপুরের, কুষ্টিয়া হরিপুরের যে একটা সংযোগ জায়গা, সেটা হলো এই সেই হরিপুর। এবং এটা রাতের ভিউটা অসাধারণ লাগে দেখতে। রাতে যদি কখনো পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হলো অবস্থা। মাছ মারছে দেখুন কত সুন্দর, ছোট বড় করা যায়। নদীর মধ্যে তারা, ভাই কি মাছ পেলেন? কি মাছ পাওয়া যাচ্ছে ভাই? সব চুনো মাছ। আচ্ছা আচ্ছা। এখানে এসে আরেকটা জিনিস পেলাম, 3 মিনিট প্লাস হলে আসুন। এখানে আরেকটি জিনিস পেলাম, সেটা হলো কাশবন, যেটা আমার দেখার অনেক শখ ছিল। আমরা একটু কাশবনটা দেখবো। এখানে এসে যা দেখতে পাবো এটা কিন্তু একেবারেই ভাবিনি। এটা একটা আসলে আমার জন্য চমক ছিল। তো দেখি একটু, ও বাবা, তো এই হলো কাশবন। আর আমরা একটু কাশবনের ভিতরে একটু দেখার চেষ্টা করি। আসো, বেশ সুন্দর একটি জায়গা। হাত কেটে যাচ্ছে যদি এরকম প্রচুর ধারালো।
অসাধারণ একটি ভিউ এই জায়গাটায়, ভাবতেও পারিনি এত সুন্দর একটি ভিউ। এদিকে মাছ মারছে আমরা দেখতে পাচ্ছি, আর এদিকে সেই কাশবন, এই সেই কাশবন, কাশ, যেটা অনেকদিনে আমার ইচ্ছা ছিল যে কাশবন যাব, তো আল্লাহর রহমতে এখানে এসে কাশবন দেখে ফেললাম। অসাধারণ একটি জায়গা, খুব সুন্দর একটি মুহূর্ত, খুব ভালো লাগলো। ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।
এটা 50।
এটা 50,
হ্যাঁ, এটা 100।
100 হচ্ছে একটু ডবল আর কি। আর কত?
আর 80 আছে।
কোনটা কত রাখা যাবে কাকা?
একই একই দাম।
একটু মেহমানদের জন্য আলাদা বেশি একটু কমাবেন না?
না, কমাও।
এটা কত করে রাখা যাবে?
100।
100। আর আচ্ছা, এটা দুইটা দেন। চুল কেন?
এনারা যাবে।
সব।